আচ্ছা, আমরা প্রথমে ফেসবুকে চলে আসি। এই যে প্রোফাইল নামক যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে যে মেটা বিজনেস সুইট এখানে একটা ক্লিক করব। আমাদের বিজনেস পোর্টফোলিও খোলার জন্য অবশ্যই একটি পেজ থাকা প্রয়োজন আমাদের প্রোফাইলে। দেন এখানে আসার পরে আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে এই যে একটু নিচের দিকে আসলে দেখা যাবে যে ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও, এখানে একটা ক্লিক করে আমরা বিজনেস পোর্টফোলিও ক্রিয়েট করে নিতে পারবো। এই জন্য আমাদের এখানে একটা ক্লিক করতে হবে, ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও। এখান থেকে আমাদের পোর্টফোলিওর যে বিজনেস নামটা থাকবে ওই নামটা দেওয়া যায়। যেমন আমি যেহেতু কিছুদিন আগে একটা পেজ খুলছি, এই পেজ এর বিজনেসের নামেই খুলি। এখানে আমাদের বিজনেসের নাম দিব। এখান থেকে আমরা আমাদের নিজেদের নামের, এখান থেকে আমরা নিজেদের নাম দিয়ে দিব আইডি কার্ড অনুযায়ী, MD আচ্ছা, এখান থেকে আমরা নিজেদের নাম দিয়ে দিব। দেখা গেছে এখান থেকে আমরা আমাদের আইডি কার্ড অনুযায়ী নামটা দিয়ে দিব, MD Abdul Rahim. এখানে আমরা মেল অ্যাড্রেসটা দিব, যে মেল অ্যাড্রেসের আন্ডার করতে চাচ্ছি। মেল অ্যাড্রেস দেওয়ার পরে আমরা মেল অ্যাড্রেস থেকে আবার কনফার্ম করলে আমাদের পোর্টফোলিওটা ক্রিয়েট হয়ে যাবে। যে এখন ক্রিয়েট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করি। এখন আমাদের মেলে একটা মেল গেছে, আমরা মেলটা চেক করি।
হ্যাঁ, জি, মেলটা আমাদের কনফার্ম করতে হবে, কনফার্ম। আচ্ছা, এই যে আমাদের পুরোপুরি একটা পোর্টফোলিও ক্রিয়েট হয়ে গিয়েছে, এই যে আমাদের পোর্টফোলিওটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা চাইলে এখান থেকে সব সার্ভিস ব্যবহার করতে পারবো। যেমন এই যে পিপলে গেলে আমরা এখান থেকে পেজ অ্যাড করতে পারবো, এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো।